আজকে মারা গেছেন, যার কারণেই কিন্তু এখানে তার একজন সহকর্মী প্রেস ব্রিফিং এর মাধ্যমে বিষয়টি জানালেন এবং বেশ কিছু অভিযোগ তিনি এই মুহূর্তে সংবাদকর্মীদের সামনে তুলে ধরেছেন। এর ভিতর মূল অভিযোগ যেটি, যে তিনি যে জান্নাতুল ফেরদৌস নামে যে পোলিং এজেন্ট মারা গেছেন, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েরই একজন সহকারী অধ্যাপক, চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক। মূলত সে কিন্তু দায়িত্ব পালনরত অবস্থায় অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পরে তাকে তাকে সাভার এনাম মেডিকেল মেডিকেলে নিয়ে যাওয়ার পরেই কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে, যার কারণে কিন্তু তার যে সহকর্মী অন্য একজন শিক্ষক এই কিছু সময় আগেই তিনি সাংবাদিকদের সামনে সেই বিষয়টি তুলে ধরেন এবং আবেগে আপ্লুত হয়ে তিনি বিভিন্ন বিষয় তুলে ধরেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গতকাল সকাল গতকাল সকাল নয়টা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত যে যে নির্বাচন যে jucsu নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আর এই নির্বাচনকে ঘিরে কিন্তু রয়েছে নানান রকম জল্পনা কল্পনা। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি যে গতকাল বেশ কিছু নাটকীয় ঘটনা ঘটেছে। বিশেষ করে যে ছাত্রদল মনোনীত যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের যে সকল প্রার্থী প্রার্থী ছিলেন তারা কিন্তু এক পর্যায়ে এই নির্বাচনকে তারা এই নির্বাচন থেকে তারা সরে দাঁড়ান এবং পরবর্তীতে তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করার কথা থাকলেও কিন্তু সেইভাবে তারা বিষয়টি নিয়ে কোনো কথা বলেননি। তবে আমরা কথা বলেছি, কথা বলে জানতে পেরেছি তারা যে ছাত্র শিবির তাদের উপর মূলত দোষারোপ করছেন যে ছাত্র শিবিরের ভোটের কারচুপির কারণেই তারা এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। পাশাপাশি আরো চারটি আরো চারটি রাজনীতিক ছাত্র রাজনীতির যে যে সংগঠন অর্থাৎ প্যানেল রয়েছে সেই প্যানেলের যে সকল প্রার্থী তারাও কিন্তু এই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। এছাড়াও স্বতন্ত্র বেশ কয়েকজন প্রার্থী রয়েছে, সে সকল প্রার্থীও কিন্তু তারা এই নির্বাচনে অর্থাৎ এই ভোটকে বর্জন করেছেন, সেটি কিন্তু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। তো এই মুহূর্তে আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এখানেই কিন্তু যে চারুকলা বিভাগের যে যে সহকারী অধ্যাপক অধ্যাপক ছিলেন তিনি কিন্তু জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু আজকে সকালে এই সিনেট ভবনে তার যে ভোট গণনার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে আসলে হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হওয়ার অসুস্থ হওয়ার পরেই কিন্তু অসুস্থ হওয়ার পরেই কিন্তু তাকে সাভার এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হয় এবং এনাম মেডিকেলে নিয়ে যাওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। সেই বিষয়টি তার আরেকজন সহকর্মী এখানে তুলে ধরলেন। তিনি জানাচ্ছিলেন যে হঠাৎ করে কেন ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গণনা করা হবে, এই এই সিদ্ধান্তটা কেন নেওয়া হলো, এই বিষয়টি কিন্তু তিনি জানাচ্ছিলেন। তিনি আরেকটা বিষয় জানাচ্ছিলেন যে যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ তেত্রিশ বছর পর jucsu নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনে প্রথম থেকে সকলের প্রথম থেকে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি ছিল কিন্তু চোখে পড়ার মতো। কিন্তু হঠাৎ করে কি এমন সিদ্ধান্ত হলো যে এই ভোট গণনা হাতে মেশিনের মাধ্যমে গণনা না করে তারা হাতে ভোট গণনা করবে। তিনি আরেকটা বিষয় জানাচ্ছিলেন যে হাতে যদি এই যেহেতু বারো হাজার শিক্ষা বারো হাজার ভোটার রয়েছে, যদি এটি হাতে গণনা করা হয় তাহলে দীর্ঘ সময় লেগে যাবে, এতে বড় ধরনের একটি সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি আরো জানাচ্ছিলেন যে হয়তো দুই তিন দিনেও কিন্তু এই এর ফলাফল আসবে কিনা সন্দেহ রয়েছে। তো আমরা দেখেছি গতকাল গতকাল বিকাল পাঁচটার সময় এই ভোট দানের ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। বন্ধ করার পরবর্তীতে কিন্তু ভোট গণনা শুরু হয়। তো এরপরে কিন্তু নাটকীয় ঘটনা ঘটে। ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছে তারা কিন্তু এই বিভিন্ন রকম স্লোগান দিয়ে পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে। এর এর পরবর্তীতে কিন্তু অন্যান্য যে রাজনৈতিক সংগঠন, বিশেষ করে বিশেষ করে ছাত্র ছাত্র সংগঠন রয়েছে, তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করে। আমরা কথা বলেছি সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন দীর্ঘদিন পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে jucsu নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু এই এই নির্বাচনকে ঘিরে এত রহস্য যা আগে কখনো কোনো নির্বাচনকে ঘিরে হয়নি, এমনটি কিন্তু তারা জানাচ্ছিলেন। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় এই এই মুহূর্তে সবচেয়ে বড় যে বিষয়টি উঠে এসেছে, পুরো বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষক রয়েছে এবং সাধারণ শিক্ষার্থী রয়েছে, এমনকি যে সকল প্রার্থী রয়েছে, সকলেই কিন্তু একটি শোকের মধ্যে আছে। কেননা তাদের সহকর্মী, কারোর সহকর্মী, কারোর শিক্ষক, কারোর আত্মীয় স্বজন, সকলেই কিন্তু এই মুহূর্তে একটি শোকের মধ্যে আছে। হঠাৎ করে তার চলে যাওয়াটা সবাইকে শোকের সাগরে ভাসিয়ে দিয়ে গেছে, এমনটি কিন্তু আমাদেরকে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। আমরা যদি আর একটা বিষয় দর্শকদের জানিয়ে রাখি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এর আগে যে নির্বাচন হয়েছিল, ঠিক তারপরে এই নির্বাচনটি তেত্রিশ বছর পরে অনুষ্ঠিত হচ্ছে। আমরা গতকাল দেখেছি যে যে সকল প্রার্থী রয়েছে এর মধ্যে বেশ কয়েকজন এই সিনেট হলের সামনেই কিন্তু তারা রাতে অবস্থান করেন এবং এখানে দীর্ঘ সময় ধরে তারা অপেক্ষা করেন কখন তাদের ফলাফল ঘোষণা করা হবে, এরকম তাদের কিন্তু আমরা অপেক্ষায় থাকতে দেখেছি। এবং তাদের যে সকল কর্মী সমর্থক রয়েছে তারাও কিন্তু একই জায়গা অবস্থান করেন। কিন্তু আজকে সকালে আমরা পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ঘুরে দেখেছি, সেরকম প্রার্থীদের উপস্থিতি চোখে না পড়লেও এখন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থী এবং প্রার্থী দুইটি দুটোকেই কিন্তু আমরা একত্রে পাশাপাশি তাদেরকে অবস্থান আমরা দেখেছি। তো সবকিছু মিলে বলা চলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু যে সকল সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু দীর্ঘদিন পরে তাদের যে একজন অভিভাবক অর্থাৎ jucsu নির্বাচনের মাধ্যমে যে যে ভিপি পদপ্রার্থী যারা হয়েছেন এদের ভিতর থেকেই কিন্তু একজন রাজনৈতিক ব্যক্তি উঠে আসবেন, ছাত্র নেতা উঠে আসবেন। তার কাছে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের অনেক চাওয়া রয়েছে। দীর্ঘ এক প্রায় এক মাস ধরে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সময় তথ্য যে সকল আপডেট রয়েছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তবে এখন বেশ আমরা দেখেছি যে সেই সময়গুলোতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের jucsu নির্বাচনে যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীদের সাথে মিশে গেছেন, তাদের কাছে গিয়ে বিভিন্ন রকম আশ্বাস দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে সকল সমস্যা রয়েছে সে সকল সমস্যা নিয়ে কাজ করবেন এমনটি কিন্তু তারা প্রতিনিয়ত বলেছেন। আমরা কিন্তু দেখেছি এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা সেই সময়গুলোতে কথা বলেছি, তারাও কিন্তু তাদের আবেগের কথা, বিশ্ববিদ্যালয়ে নানান সমস্যা থাকলেও কিন্তু এই সমস্যাগুলো দেখার মতো কেউ নাই এমনটা কিন্তু আমাদের প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীরা কিন্তু জানালেও হঠাৎ করে গতকাল যে নির্বাচন নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়, অনুষ্ঠিত হওয়ার পরের থেকেই কিন্তু বিভিন্ন নাটকীয়তার শুরু হয়। যে অনেকেই কিন্তু অনেক প্রার্থী কিন্তু দাবি করেন যে যেহেতু বারো হাজার মতো শিক্ষার্থী ভোট দিয়েছেন আর এই সাধারণ একটা বিষয় নিয়ে এভাবে সময় পার করা এটি কিন্তু আদেও আদেও তারা ভালো চোখে এই মুহূর্তে এই বিষয়টি দেখছেন না। তারা কিন্তু দোষারোপ করছেন যে নির্বাচন কমিশন এর দায়িত্বে যারা আছেন। তো এর মধ্যে দর্শক আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে jucsu নির্বাচনে যে সকল প্রার্থী রয়েছে তাদের সমর্থকদের আমরা উপচে পড়া ভিড় দেখছি, তারা কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করছেন। তো এর মধ্যে আরেকটা খবর সেটি হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে হল সংসদ নির্বাচন, এই হল সংসদ নির্বাচনের যে যে ফলাফল সেটি কিন্তু এরই মধ্যে হল সংসদ যে যে ফলাফল সেটি কিন্তু এরই মধ্যে গণনা শেষ হয়েছে, কিন্তু মূল যে jucsu নির্বাচন সেটি কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি। আমরা যতদূর সকালে সকালে এসে জানতে পেরেছি যে এগারোটি কেন্দ্রের ফলাফল তাদের অর্থাৎ এগারোটি কেন্দ্রের ভোট গণনা শেষ হয়েছে এমনটি আমরা জানতে পেরেছি। তবে আনুষ্ঠানিকভাবে যে নির্বাচন কমিশন কমিশনের দায়িত্বে যারা আছেন তারা কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য আনুষ্ঠানিকভাবে মিডিয়া কর্মীদের সামনে তারা তুলে ধরেননি। তো আমরা এর মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দায়িত্বে থাকা যে সদস্য সচিব যে সচিব রয়েছে এ কে এম রাশিদুল ইসলাম, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, তার সাথে আমরা কথা বলেছিলাম। তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে রাত দশটা নাগাদ হয়তো এই নির্বাচনের ফল প্রকাশ করা হবে, এমনটি কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছিলেন। এই মুহূর্তে কিন্তু সকলেই কিন্তু অপেক্ষায় রয়েছেন যে কখন কখন নির্বাচনের যে ফল সেটি কিন্তু ঘোষণা করা হবে এবং সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন এই এই ফলাফলের জন্য। তবে এখন পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশনারের পক্ষ থেকে কোনো সঠিক তথ্য কিন্তু সাংবাদিকদের জানানো হয়নি যে কখন নাগাদ এই ফল ঘোষণা করা হবে। তো সবকিছু মিলে বলা চলে যে দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ jucsu নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এরই মধ্যে দুইশো চব্বিশটি আমরা দেখেছি গতকাল দুইশো চব্বিশটি বুথে একুশটি হলে কিন্তু এই নির্বাচন অর্থাৎ এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। পরবর্তীতে কিন্তু আজকের বিষয়ে যদি বলি, ঠিক কালকে গতকাল গতকাল রাত গতকাল গভীর রাত পর্যন্ত কিন্তু এই ভোট গণনা চলে। এর ভিতর কিন্তু আজকে সবচেয়ে যে সবচেয়ে দুঃখের বিষয় যেটি, যে দুঃখজনক বিষয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু এই ভোট গণনার কাজে এসে অসুস্থ হয়ে পড়েন। তার পরবর্তীতে কিন্তু তাকে সাভার এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু তাকে মৃত ঘোষণা করেন। তো এখন কিছু সময় আগে কিন্তু একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে কিছু বিস্ফোরক তথ্য দেন তার তার একজন সহকর্মী। তিনি জানাচ্ছিলেন যে হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণেই কিন্তু তার উপর একটা মানসিক প্রেশার পড়েছে, যার কারণেই কিন্তু সে অসুস্থ হয়ে পড়ে এবং তার এই মৃত্যুর কারণ হিসাবে কিন্তু বর্তমান যে নির্বাচন কমিশন তাদেরকে কিন্তু দোষারোপ করছেন তার সহকর্মীরা। এটা কিন্তু এই মাত্রই কিন্তু জানানো হয়েছে। তো তার তার মৃত্যুর বিষয়ে কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো কোনো আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি। তবে আজ কিন্তু বাদ জুম্মা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে শহীদ যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে, কেন্দ্রীয় মসজিদের সামনে কিন্তু তার জানাজা এখানে সম্পূর্ণ হয়েছে, আমরা দেখেছি। এখন কিন্তু সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কোন সময় যে নির্বাচন হয়েছে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, এমনটি কিন্তু আমরা বলতে পারি। এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা অপেক্ষামান রয়েছে। তো এবারের নির্বাচনে বেশ কয়েকটি প্যানেল অর্থাৎ রাজনৈতিক ছাত্র রাজনৈতিক সংগঠন তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করলেও এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে এর ভিতর থেকে পাঁচটি প্যানেল তারা এই নির্বাচনে যে ভোট, এই ভোটকে তারা বর্জন করেছে এবং তারা জানিয়েছে যে যে নির্বাচন হয়েছে এটি মূলত এটি মূলত লোক দেখানো নির্বাচন এবং যে নির্বাচনের নির্বাচন কমিশনারের দায়িত্বে রয়েছেন তারা মূলত তাদের তাদের যে একত্রতা, তাদের তাদের যে তাদের যে নির্বাচনের প্রতি অবহেলা, এই কারণ এই কারণগুলা কিন্তু তারা তুলে ধরছেন। দর্শক, এই এই মুহূর্তে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ jucsu নির্বাচন, আর এই নির্বাচনে নির্বাচনকে ঘিরে কিন্তু এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী এবং প্রার্থী তাদের মধ্যে কিন্তু তাদের মধ্যে কিন্তু এখানে এক ধরনের আমেজ আমরা লক্ষ্য করছি। মূল বিষয়টি কিন্তু কখন নির্বাচনের ফল ঘোষণা করা হবে এবং কারা নির্বাচিত হয়েছেন এটি জানার জন্যই কিন্তু মূলত সকলে এখানে অপেক্ষা করছেন, এমনটি কিন্তু আমরা বলতে পারি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখছি। এর এরই মধ্যে আরেকটা বিষয় যদি দর্শক আমি জানিয়ে রাখি, যেহেতু দীর্ঘদিন পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র নেতা অর্থাৎ একজন ছাত্রদের পক্ষে একজন অভিভাবক নির্বাচিত হবেন, যার কারণে কিন্তু বলা চলে যে সকলেই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কোন সময় তাদের কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করা হবে এবং কখন কখন তারা তাদের যে পছন্দের প্রার্থী তার নামটি জানতে পারবেন, এমন বিষয় কিন্তু বলা চলে। তবে বেশ বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠনের যে সকল নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এই ভোট এই নির্বাচনে যে ভোট কারচুপির যে অভিযোগ সেটি কিন্তু তারা করেছেন। এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা মিডিয়াতে কথাও বল বেশ কয়েকবার কথা বলেছেন। আমরা দেখেছি কয়েকটি সংগঠন তারা কিন্তু সংবাদ সম্মেলনের মাধ্যমেও কিন্তু এই বিষয়গুলো তুলে ধরেছেন। কিন্তু এখন যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, সিনেট ভবনের নিচে কিন্তু এখানে কিন্তু আহ ব্যাপক লোকজনের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং উপরেও কিন্তু যেখানে ভোট গণনার কাজ চলছে সেখানেও কিন্তু এখানে বলা চলে যে সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি রয়েছে। তারা সকলেই কিন্তু এই মুহূর্তে অপেক্ষায় রয়েছেন তাদের কাঙ্ক্ষিত আহ যে কাঙ্ক্ষিত যে ফলাফল সেই ফলাফলটি পাওয়ার জন্য। আমরা আজ সকালে বেশ কয়েকজন প্রার্থীর সাথে কথা বলেছি, তারা কিন্তু নির্বাচন কমিশনারের দিকে আঙ্গুল তুলছেন, তাদেরকেই মূলত দোষারোপ করছেন যে তাদের ব্যর্থতার কারণেই কিন্তু আজকে এখানে এইরকম এরকম পরিবেশ সৃষ্টি হচ্ছে, মূলত এরকমটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে কিন্তু রয়েছে নানান রকম নানান রকম রহস্য। সেই রহস্য থেকে বেরিয়ে আসতেই কিন্তু নির্বাচন কমিশনারের দায়িত্বে যারা আছেন তারা কিন্তু এবারের এই নির্বাচনের আয়োজন করেন। আর তার পরবর্তীতেই কিন্তু আমরা সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকায় ঘুরে দেখেছি ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই অপেক্ষা করছেন যে কে নির্বাচিত হবেন, কাকে তারা যাদেরকে মূল্যবান ভোট দিয়েছেন তারা নির্বাচিত আদৌ হবেন কিনা, তাদের পছন্দের প্রার্থীকে যাচাই বাছাইয়ের জন্যই কিন্তু মূলত সকলেই অপেক্ষায় রয়েছেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শক, এখানে কিন্তু যে ভিপি পদপ্রার্থী আব্দুর রশিদ জিতু, তিনি কিন্তু এখানে কথা বলছেন বিভিন্ন বিষয় নিয়ে, সাংবাদিকদের সাথে কিন্তু তিনি এখানে মতবিনিময় করছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সিনেট ভবনে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং এখান থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত যে তথ্য, সেই তথ্যগুলা কিন্তু জিটিভির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে কখন নাগাদ এই নির্বাচনের যে ফলাফল সেটি ঘোষণা করা হবে এবং সেই অপেক্ষায় কিন্তু এখানকার সাধারণ শিক্ষার্থী, অভিভাবক এবং যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু রয়েছে। সব দর্শক, আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এবারে যে jucsu নির্বাচন, এই নির্বাচনে যে সকল যে সকল প্রার্থী রয়েছে তাদের পরিবারের লোকজন তারাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যে তাদের সন্তান এবারে নির্বাচনে অংশগ্রহণ করছে, কখন তাদের সেই নির্বাচনের ফলাফল আসবে, তারা কিন্তু এই অপেক্ষায় কিন্তু রয়েছে। এমনটি কিন্তু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। তাদের পরিবারের লোকজন ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু বসে থাকে, বিশেষ করে মিডিয়াতে তারা খবর পাওয়ার জন্যই কিন্তু মূলত বসে থাকে যে নির্বাচনের মাঠের কি অবস্থা, যেহেতু ভোট ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি শেষ, ভোট গণনা করতে কেন এত সময়, এটি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। আহ দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাহিনীর উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো। অর্থাৎ গতকাল থেকে শুরু করে এখন পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা দেখেছি যে ব্যাপক বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু উপস্থিত রয়েছেন। বিশেষ করে এই নির্বাচনকে ঘিরে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্যই কিন্তু মূলত তারা এখানে উপস্থিত রয়েছেন। আমরা আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যেহেতু দীর্ঘদিন পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে jucsu নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার কারণে একটা প্রভাব এখানে আহ পড়তে পারে, যেহেতু বেশ কয়েকটি রাজনৈতিক দল এখানে এবারে নির্বাচনে অংশগ্রহণ করবে, এরকমটি কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিলেন। কিন্তু নিরাপত্তার নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে পুরো সিনেট ভবনকে। তো এরই মধ্যে কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে কিন্তু আহ বিশ্ববিদ্যালয় জুড়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে অপেক্ষায় আছেন, আমরা এটি কিন্তু বলতেই পারি। দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের jucsu নির্বাচনকে ঘিরে ছিল নানান রকম জটিলতা, নানান রকম রহস্য। বেশ কয়েকবার তফসিল ঘোষণা করতে গিয়েও কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে যে নির্বাচন কমিশনারের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু বারবার বারবার আবার পিছিয়ে আসেন। কিন্তু পরবর্তীতে কিন্তু একটা সময় আমরা দেখেছি যে তফসিল ঘোষণা হয় এবং ঘোষণার পর থেকেই কিন্তু যে নির্বাচনী কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করেন তারা। পরবর্তীতে গতকাল গতকাল সকাল নয়টা থেকে শুরু করে আমরা দেখেছি বিকাল পাঁচটা পর্যন্ত এই নির্বাচন চলে। পরবর্তীতে কিন্তু ভোট গণনা করতে গিয়েই কিন্তু বাদে সবচেয়ে বড় সমস্যা। আমরা যতদূর জানতে পেরেছি যে ছাত্র দলের পক্ষ থেকে বলা হয় যে ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গণনার জন্য, পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই সিদ্ধান্ত নিলেও আজকে সকালে একটি দুঃখজনক ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা বিভাগের শিক্ষক জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে কিন্তু তার অসুস্থতা তার অসুস্থ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা দেখেছি যে তাকে সাভার এনাম মেডিকেল মেডিকেলে নিয়ে যাওয়ার পরেই কিন্তু তিনি মারা যান এবং এরপরেই কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় দূরে জুড়ে এক ধরনের শোকের মাতম নেমে আসে। দর্শক, এই মুহূর্তে কিন্তু কথা বলছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবারে যে jucsu নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণকারী যে ভিপি পদপ্রার্থী আব্দুর রশিদ জিতু, তিনি কিন্তু এত সময় এত সময় যে সকল সংবাদকর্মী রয়েছে তাদের সঙ্গে কথা বললেন এবং বিভিন্ন নির্বাচন নিয়ে যে নানান রকম সমস্যা, সেই সমস্যার কথাগুলাই কিন্তু এখানে তুলে ধরলেন, এমনটি কিন্তু আমরা দেখেছি। তো সবকিছু মিলে বলা চলে যে নির্বাচন কিন্তু চলমান রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ তেত্রিশ বছর পরে যে jucsu নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে হয়েছে, সেই নির্বাচনকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। সকলেই কিন্তু এই মুহূর্তে সকলের একটি চাওয়া যে কখন নাগাদ এই ভোট ভোট গণনা শেষ হবে এবং তাদের পছন্দের যে প্রার্থী রয়েছে তাকে তারা তাদের নাম তারা জানতে পারবেন, এমনটি কিন্তু আমরা এমনটি কিন্তু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। দর্শক, আমি যদি আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আজকে সকালে যে ঘটনাটি ঘটে, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে jucsu নির্বাচন, এই নির্বাচনে পোলিং এজেন্টের দায়িত্বে থাকা যে জান্নাতুল ফেরদৌস নামে চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক, তিনি কিন্তু হঠাৎ করে সিনেট ভবনে আসার পরেই অসুস্থ হয়ে পড়েন এবং তার অসুস্থ হওয়ার পরেই কিন্তু তাকে এখান থেকে এনাম মেডিকেলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। হয়তো সময় বাড়ার সাথে সাথে ভোট গণনা শেষ হবে এবং এবং এই ভোটের যে ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হবে। তো দর্শক, এই ছিল আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।